হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গেছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। তার সাথে ছিলেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আমির আব্দুল্লাহিয়ান। দুর্ঘটনার বেশ লম্বা সময় পর উদ্ধারকারীরা খুঁজে পেয়েছেন রাইসির হেলিকপ্টার। তবে রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি সম্পূর্ণ পুড়ে গেছে। এমনকি সেখানে কারো বেঁচে থাকার বা জীবিত থাকার কোনো চিহ্ন নেই বলেও জানানো হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বলেছে, প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির হেলিকপ্টার দুর্ঘটনার মুখে পড়ার পর সেখানে কারো জীবিত থাকার কোনো চিহ্ন নেই বলে ইরানের রাষ্ট্রীয় টিভি জানিয়েছে। অন্যদিকে ইরানের এক কর্মকর্তার বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স আরও জানিয়েছে, দুর্ঘটনায় হেলিকপ্টারটি সম্পূর্ণ পুড়ে গেছে। এদিকে ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আইআরআইএনএন এবং আধা সরকারি বার্তা সংস্থা মেহর নিউজ জানিয়েছে, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি দুর্ঘটনাস্থলে কোনো জীবিত ব্যক্তি পাওয়া যায়নি। এর আগে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি দুর্ঘটনার কবলে পড়ার বেশ লম্বা সময় পর অবশেষে উদ্ধারকারীরা রাইসির হেলিকপ্টার খুঁজে পান। তবে ইরানি প্রেসিডেন্ট ও তার সঙ্গীরা বেঁচে আছেন কিনা সেটি তখনও নিশ্চিত করে বলা হয়নি। মূলত রোববার একটি বাঁধ উদ্বোধন করতে ইরানি প্রদেশের পূর্ব আজারবাইজানের তাবরিজে যাচ্ছিলেন প্রেসিডেন্ট রাইসি। এ সময় তার সঙ্গে দেশটির পররাষ্ট্রমন্ত্রী ও অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তারা ছিলেন। তাবরিজ থেকে ফেরার পথেই হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, প্রেসিডেন্ট রাইসি আজারবাইজানের সীমান্তের কাছে কিজকালাসি এবং খোদাফারিন বাঁধ দুইটি উদ্বোধন করেন। সেখান থেকে ফিরে তিনি ইরানের উত্তর পশ্চিমে তাবরিজ শহরের দিকে যাচ্ছিলেন। ইরানি সংবাদ মাধ্যমগুলোতে বলা হয়েছে, রোববার স্থানীয় সময় দুপুরে একটা তিরিশ মিনিটের দিকে হেলিকপ্টারটি দুর্ঘটনার কবলে পড়ে। সেই হিসাবে এখন পর্যন্ত প্রায় বিশ ঘন্টা সময় পেরিয়ে গেলেও এর সঠিক তথ্য পাওয়া যায়নি। তবে সর্বশেষ যে তথ্য পাওয়া গেছে, এতে ইরানের প্রেসিডেন্ট সহ তার সফর সঙ্গীরা মারা গেছেন বলে জানা গেছে।